কি ব্যাপার হলো, আপনি হাঁপাচ্ছেন কেন?
স্যার স্যার তাড়াতাড়ি চলেন, আমার লাতি বোকার সাথে লাইন করে পালিয়ে যাচ্ছে।
এই তোমরা ঝামেলা করছো কার হুকুমে? থামো আগে।
এই তুই ডাইলি খেলা করছিস কি করছিস রে?
ভোট দিবেন কোনখানে?
ছাগল চিহ্নের মাঝখানে।
ভোট দিবেন কোনখানে?
ছাগল চিহ্নের মাঝখানে।
পাড়ায় পাড়ায় শুনছি তাই,
গরু পাটির ভোট নাই।
পাড়ায় পাড়ায় শুনছি তাই,
গরু পাটির ভোট নাই।
গরু পাটিকে উড়িয়ে দাও,
উড়িয়ে দাও, পুড়িয়ে দাও।
গরু পাটিকে উড়িয়ে দাও,
উড়িয়ে দাও, পুড়িয়ে দাও।
ভোট ভোট সব ভোট,
গরু পাটির সব ভোট,
ভোট ভোট সব ভোট,
গরু পাটির সব ভোট। এবার ভোটে জিতবে কে?
গরু পাটি ছাড়া আবার কে?
এবার ভোটে জিতবে কে?
গরু পাটি ছাড়া আবার কে?
গরু পাটিকে উড়িয়ে দাও,
উড়িয়ে দাও, পুড়িয়ে দাও।
গরু পাটিকে উড়িয়ে দাও,
উড়িয়ে দাও, পুড়িয়ে দাও।
এই শালা, তুই আমাদের খেয়ে পুড়ি দিবি তার মানে? দেখবি এক্ষুনি কে কাকে পুড়ি দেয়।
এই তোদেরকে আমরা ভয় পাই নাকি? মার শালাদেরকে, ভোটের রেজাল্ট এক্ষুনি বার করতে।
তোরা মারবি আর আমরা ছেড়ে দিব নাকি? এই এরা শুনবে না, আগে স্যারকে ফোন লাগা, তারপরে পিছে দিচ্ছি।
Hello sir.
হ্যাঁ বলো।
স্যার দেখুন না, আমরা মিছিল বের করেছি, তার সাথে সাথে ওরাও মিছিল বের করেছে। আমরা ওদের সামনে দিয়ে যাচ্ছি বলে আমাদেরকেই মারতে আসছে।
তো তোমরা কি করছো? মেরে ওদের ভোট চাওয়া বের করে দাও।
স্যার সঙ্গে তো পুলিশও গার্ড আছে।
আরে বললাম তো, যা হবে আমি দেখে নেবো, মেরে ওদেরকে সাইড করে দাও।
ঠিক আছে স্যার, আমরা ওদেরকে এক্ষুনি সাইজ করে দিচ্ছি। এই তোমরা ঝামেলা করছো কার হুকুমে? থামো আগে। স্যার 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 আপনার কি হলো, কথা বলছেন না কেন? এই কে কোথায় আছে? অ্যাম্বুলেন্স ডাকো, অ্যাম্বুলেন্স ডাকো।
কই গো গিন্নি, গিন্নি কোথায়? কি গো এত ডাকছি শুনতে পাচ্ছ না? খেতে দিবা না নাকি? না সারাদিন টিভি দেখবা?
ও তুমি চলে এসেছো, তো ভাতগুলো খুলে খাও না, দেখছো না আমি টিভি দেখছি?
আমি নাইট ডিউটি করে আসলাম, দুটো ভাত খেতে চাইছি তো বলছো খুলে খাও।
ঠিক আছে লেও দিচ্ছি।
আরে দুটো খেতে দিবি, তাও তোর চোখ টিভির দিকে।
ও সিরিয়ালটা জমে গেছে তো তাই খেয়াল করিনি।
এই তুই ডাইলি খেলা করছিস না কি করছিস রে? এই টিভি বন্ধ কর, সারা রাত জাগা আছে, একটু শান্তি করে ঘুমাবো।
ঠিক আছে করছি।
না আর তো সহ্য করা গেল না। এই শুনতে পারলি নি তোকে যে টিভি বন্ধ করতে বললো? থাক তুই থাক, আমিই থাকবো না বাড়িতে।
বাড়িতে থাকবে কি করে? বাড়িতে থাকলে যে লোকের পর মুখ দেখতে পাবা না। আমি সব জানি, তুমি আমাকে মারার লাগি ছত্ন খুঁজে বেড়াচ্ছিলা।
তাও তো তেজ কমলো না।
তুমি যে কি করে বাড়িতে ঢুকো তাও আমি দেখছি। এবার আসলে ঝাঁটা দিয়ে তোমার পিঠ ছেড়ে দিব।
এই আমার লাতি সারা রাত জেগে ডিউটি করে আসলো, একটু ঘুমাবো বলছে, তাও তোর সহ্য হচ্ছে না। আগে যদি জানতাম এই মুখ পুড়িকে বাড়ির বউ করে আসতাম না।
তো ভালো ধরে নিয়ে আসেন কেন? টিভি দেখার জন্য যেমন মার খেলাম, টিভি দেখবো।
দু হাত বাড়ালে যতটা ধরে তার থেকে বেশি ভালোবাসবো। পৃথিবীতে যত ভালোবাসা আছে সব তোমার কাছে এনে দেবো, শুধু যদি তুমি পাশে থাকো।
আমার লাতি বাড়ি থেকে চলে গেল আর এই মুখ পড়ি পিরিত করছে। দাঁড়া, তোর পিরিত ঘুচে আছি।
কানবীর, আমরা এখানে কেন? টাটা চলো, ডিউটিতে যেতে হবে। স্যার আমার নাম ভুলে গেলেন নাকি? আমার নাম কানবীর না তানবীর।
ঠিক
আছে ঠিক আছে, চলো ডিউটিতে যেতে হবে।
ঠিক আছে স্যার, তাই চলেন।
তানভীর, আমার মনে বলে স্যার মাথায় চোট পাওয়ার পর থেকে সব ভুলে যাচ্ছে।
বস বস, ওই দিকে একটা হেব্বি জিনিস আছে।
তাই তো রে, চল একটু এনজয় করে আসি।
এই তোরা মেয়েদেরকে ডিস্টার্ব করছিস।
এই তোর এত সাহস, আমার গায়ে হাত তুলেছিস? তুই জানিস আমি কে?
এই কে তুই?
এই আমি এমপির ছেলে রে, এমপির ছেলে।
আবার আমার মুখে মুখে কথা, সিপাহী।
স্যার পজিশন বলেন, পজিশন।
এই তুই আমাকে শেখাবি সিপাহী পজিশন?
স্যার ওটা সিপাহী পজিশন।
খুঁজতে যখন পেয়েছিস তো দাঁড়িয়ে আছিস কেন?
Yes sir.
এই তুই একটা বেল্ট কিনতে পারিসনি।
স্যার কিনবো কি করে? গাড়ি ধরার যা টাকা পাই সব আপনিই তো নিয়ে নেন।
সে তো ঠিক আছে, সরকারের বেতনগুলো কি করিস?
স্যার ও টাকা তো বউয়ের মেকআপ কিনতে গিয়েই ফুরিয়ে যায়।
এই শোন।
হ্যাঁ বলেন।
এক মেয়েদেরকে ডিস্টার্ব করছিস, আবার হাসছিস। আর শোন, দ্বিতীয়বার ভুল করার আগে আমার ছোট হাতের বড় মারটা মনে রাখবি। আর শোন, আমার মতন পুলিশ অফিসারের সামনে বেশি বাপের জ্ঞান দেখাবি নি।
স্যার আমাদেরকে ক্ষমা করে দিন।
এই কানকি, এদেরকে গাড়িতে তোলো।
স্যার আপনি আবার আমার নাম ভুল বলছেন। আমার নাম কানকিন না, তানভীর।
আবার তুমি আমাকে অপমান করছো, চলো থানায় চলো।
কবে বিয়ে করবে আমাকে?
জানি না।
চলো পালিয়ে যাই।
আরে না,
তুমি কি চাও?
টাকা পয়সা।
টাকা পয়সা চাও তুমি? আমার ভালোবাসার স্বপ্নের কি হবে?
স্বপ্ন দেখতে কে কইছে তোরে?
মুখ পুড়ি, তাইরের লেগে তুই আমার লাতির সাথে ঝামেলা করিস? সাহস কি গো? আমার লাতি বেঁচে থাকতে অন্যজনের সাথে পালিয়ে যাব বলছে। দাঁড়া, তো যাওয়া বের করছি, আমি এক্ষুনি যাচ্ছি থানায়।
কি ব্যাপার হলো, আপনি হাঁপাচ্ছেন কেন?
স্যার স্যার তাড়াতাড়ি চলেন, আমার লাতি বোকার সাথে লাইন করে পালিয়ে যাচ্ছে।
তাই নাকি? এক্ষুনি চলো। তবে শুনো বুড়ি, তেল খরচা করে যাচ্ছি। তোমার ইনফরমেশন যদি ভুল হয় তাই তোমার কপালে কষ্ট আছে।
ওই যে মিনসের কাজ দেখো, পেটে টান পড়েছে আর ঠিক চলে এসেছে। আজকে ও ঝাঁটা দিবে ঝাড়ছি। স্যার আপনি?
হ্যাঁ, আমি বাইরে চলো, কথা আছে। এই, তোমার স্বামী থাকতে তুমি কার সঙ্গে পালাচ্ছিলে?
স্যার আপনি এসব কি বলছেন? আমি পালিয়ে যাব কেন?
পুলিশের সামনে তুমি নেকা সাজছো? একটু আগেই তো তুমি ফোনে বলছিলা কার সাথে পালিয়ে যাব।
ও এই ব্যাপার। স্যার আমি তো টিভি দেখছিলাম, টিভিতে এসব বলছিল।
মিথ্যে কথা স্যার, আমি নিজের কানে শুনেছি ও রাত দিন কার সাথে লাইন করে।
কি ব্যাপার হইলো, আমার বাড়িতে খেঁচা বেচা কেনে?
ওই দেখেন স্যার, মুখ পোড়া ছোড়া আসছে মনে হয়। ধরেন ধরেন ধরেন।
এই কানবীর, ওকে ধরো ধরো ধরো।
তোর জন্য আমাদের রাতের ঘুম কামাই। চল স্যারের কাছে।
স্যার, এটা তো আমার স্বামী।
এটা তুমি কি বলছো?
হ্যাঁ স্যার, এটা আমারই বউ। আপনি না জেনে না শুনি আমাকে মেরি লাল সুইতো বের করে দিলেন।
ও স্যার, আপনি আমার লাতিকে মেরে কি করলেন স্যার?
এই চুপ, একদম চুপ। তুমি একে একে বলছো, আমার তো কিছু মাথায় ঢুকছে না।
স্যার, আপনাকে আমি সব বুঝিয়ে বলছি। স্যার, আমার তো টিভি দেখার নেশা আছে। যখনই টিভিতে প্রেম ভালোবাসার সিন চলে আসে তখনই দাদি মনে করে কার সাথে প্রেম করছি।
ও, আমারই ভুল, আমি তো আবার কানে কম শুনি।
তাহলে আপনার নাতিকে মার খাওয়ালেন যে।
চোখেও কম দেখি। যান স্যার, আপনি থানায় যান।
No, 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 no.
আনা, হ্যাঁ।